আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। জামায়াত কী ধরনের আকীদা লালন করে সে বিষয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরব বিষয়টি। এটি Jamat ইসলামের ঢাকা সিটি সাউথের পেজ থেকে। Jamat কী ধরনের আকীদা লালন করে? আকীদার ক্ষেত্রে জামায়াতের বিরুদ্ধবাদীরা বিভ্রান্তি তৈরি করেছে সমাজে। এক শ্রেণীর তথাকথিত আলেম জামাতের আকীদা খারাপ নিয়ে এই নিয়ে প্রায় সমালোচনা মুখর হন। তবে Jamat একটা দারুণ কাজ করেছে, তারা তাদের আকীদার পরিপূর্ণ লিপিবদ্ধ করে রেখেছে। আমরা দেখে নেই আসলে Jamat ইসলামের আকীদা সাথে সাংঘর্ষিক কিনা। Jamat ইসলাম তার সংক্ষিপ্ত পরিচিতির মধ্যে লিখেছে, তাদের বুনিয়াদি ও বেসিক আকীদা হলো আল্লাহ তাআলার মানবজাতির একমাত্র রব, বিধানদাতা ও হুকুমদাতা। কোরআন ও সুন্নাহ মানুষের জন্য পূর্ণাঙ্গ জীবন বিধান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানব জীবনের সর্বক্ষেত্রে অনুসরণযোগ্য আদর্শ নেতা। ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনেই মুমিন জীবনের লক্ষ্য। আল্লাহর সন্তুষ্টি ও আখিরাতের মুক্তি মুমিন জীবনের কাম্য। জামায়াত তার গঠনতন্ত্র বা সংবিধানে ডিটেলস আকীদা উল্লেখ করেছে ২ নং ধারায়। সেখানে তারা বলেছে তাদের আকীদার মূল কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা তাইয়্যিবার বেসিক ব্যাখ্যা হলো সকল বিধান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা, তিনি সকল সার্বভৌম ক্ষমতার অধিকারী। আর যেহেতু আল্লাহর মনোনীত রাসূল সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সুতরাং তার কথা ও কর্মকে অনুসরণ করতে হবে। জামায়াত বলেছে কালিমা তাইয়্যিবাকে মেনে নেওয়াকে মানে নিচের বিষয়গুলো মেনে নেওয়া: আল্লাহ ব্যতীত কাউকে সাহায্যকারী, রক্ষাকর্তা ও পালনকর্তা মনে না করা, আল্লাহ ছাড়া কাউকে কল্যাণের কারণ ও আল্লাহ ছাড়া কাউকে বিপদদাতা মনে না করা, আল্লাহ ছাড়া কারো নিকট দোয়া প্রার্থনা ও আশ্রয় খোঁজা যাবে না, আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করা যাবে না, আল্লাহ ছাড়া কাউকে সার্বভৌমত্বের মালিক মনে করা যাবে না। Jamat বলেছে এর পাশাপাশি নিম্নোক্ত বিষয়গুলো মেনে নিতে হবে। নিজেকে স্বাধীন ইচ্ছার মানুষ মনে করা যাবে না, সর্বদা আল্লাহর দাস হিসেবে নিজেকে ভাবতে হবে। নিজেকে কোনো কিছুর স্বাধীন মালিক মনে করা যাবে না, যেমন নিজের জীবন, অঙ্গ, দৈহিক শক্তির একান্ত মালিক নিজেকে মনে করা যাবে না। এগুলো আল্লাহর মালিকানাধীন ও তার থেকে আমানতপ্রাপ্ত। সব কিছুর জন্য আল্লাহর নিকট দায়বদ্ধ থাকার চিন্তা করতে হবে। আল্লাহর পছন্দ অপছন্দকেই নিজের পছন্দ অপছন্দ বিবেচনা করতে হবে। আল্লাহর সন্তুষ্টিকেই সকল কর্মতৎপরতার লক্ষ্য স্থির করাতে হবে। আল্লাহর দেওয়া বিধানের বিপরীতে সব কিছু প্রত্যাখ্যান করতে হবে। জামায়াত বলেছে এই আকীদার বিষয়গুলোর পাশাপাশি কিছু কর্তব্য রয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার প্রমাণসূত্র প্রাপ্ত সকল বিধান দ্বিধাহীনভাবে গ্রহণ করতে হবে।
আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রাপ্ত আদেশ নিষেধকেই চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবে মেনে নিতে হবে। আল্লাহ ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া অন্য কারোর নিরঙ্কুশ আনুগত্য করা যাবে না, বরং অন্য যে কাউকেই শরিয়াত দিয়ে বিচার করতে হবে। আল্লাহ ও তার রাসূলের ভালোবাসার চাইতে অন্য কাউকে বেশি ভালোবাসা যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া অন্য কারো আনুগত্যের ব্যাপারে এমন মর্যাদা পোষণ না করা যে তার আনুগত্য করার সাথে সাথে কুফর ও ফয়সালা জড়িত। এটা হলো জামাত ইসলামের আকীদার সারসংক্ষেপ। আমি যা বুঝেছি তাদের গঠনতন্ত্র পড়ে তার সংক্ষেপে উল্লেখ করেছি। আমি মনে করি জামায়াতের এই আকীদা আলাদা কোনো আকীদা নয়, বরং সকল মুসলিমের এই আকীদা বিশ্বাস পোষণ করা উচিত। অনেকে মনে করেন বা অভিযোগ করেন জামাত যেহেতু গণতান্ত্রিক ব্যবস্থায় রাজনীতি করে ও নির্বাচন করে, অতএব জামাতকে জনগণকে সার্বভৌম মনে করে না। জামাত তা মনে করে না। জামাতের সার্বভৌম ক্ষমতার অধিকারী একমাত্র আল্লাহ তাআলাকেই মনে করে। আর এই জন্যই বাংলাদেশ স্বৈরাচারী সরকার আদালতকে ব্যবহার করে জামাতের নিবন্ধন বাতিল করে রেখেছে। জামাত বলেছে সার্বভৌমত্বের মালিক আল্লাহ তাআলা। বাংলাদেশের সংবিধান অনুসারে সার্বভৌমত্বের মালিক জনগণ। সংবিধানের সাথে সাংঘর্ষিক দেখিয়ে জামাতের রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন বাতিল করেছে। গণতন্ত্রকে জামায়াত নেতা নির্বাচনের টুলস এবং সিদ্ধান্ত গ্রহণের টুলস হিসেবে ব্যবহার করা হয়। যেভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন শুরার সিদ্ধান্তের ভিত্তিতে কার্যক্রম পরিচালনা করতে, ঠিক সেভাবে জামাত কখনো জনগণের বা সংখ্যাধিক্যের সার্বভৌম মনে করে না। জামাতের রাজনীতি করার অধিকার হরণ হলেও জামাত আল্লাহর নাফরমানিমূলক এই বিষয়ে আপোষ করবে না ইনশাআল্লাহ। যারা এখনও জামাত ইসলামে যোগ দেননি, আমরা তাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন আমরা হাতে হাত রেখে দিন কায়েমের দায়িত্ব পালন করি। আল্লাহ তাআলা আমাদের ভুল ত্রুটি ক্ষমা করুন, আমাদের সঠিক পথ অনুসরণ করার তৌফিক দান করুন। যারা জামাতের আকিদা পড়তে চান তাদের জন্য কমেন্টে লিঙ্ক দেওয়া আছে। জামাতকে জানুন, জামাতকে যোগ দিন। গণসংযোগ 1 থেকে 15 মার্চ। সুপ্রিয় বন্ধুরা, এটি জামাত ইসলামের পেজ থেকে নেওয়া। আসুন এনাদের আকিদা সম্বন্ধে জানি এবং সকলের কাছে পৌঁছে দিই। আজকে পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।